স্ক্রিনে দেওয়া একটা ভিডিও আছে, ভিডিওটা আমি প্লে করব। এই ভিডিওটা Dubai Taxi কোম্পানি এক ড্রাইভারের। ড্রাইভারটার দেখেন, আপনারা একটা জিনিস ফলো করবেন, তার শার্টটা ছিঁড়া এবং কি সে ড্রাইভার একজন মা ব্যক্তির পা টিপতাছে অলিভ অয়েল দিয়া, ঠিক আছে? তো ওই ড্রাইভারটা যে কোনো কারণে ওইখানে একটা বিপদে আছে বা বিপদে পড়ছে, তারে দেখেন কিভাবে ওরা টর্চার কইরা মারধর কইরা তার শার্ট জামা কাপড় সব ছিঁড়া ফেলছে, তারে দিয়ে এখন পা টিপাইতাছে। এটা কেউ না, দালাল চক্রের দালালরা। দালাল চক্রের যদি এই Dubai Taxi তে যারা যারা আছে, অনেক বাংলাদেশি যে অনেক কষ্টে আছে, কিছু বলতে পারে না, বললে কোম্পানির প্রেশার আসবে, দালাল চক্র ওরা ধরে নিয়ে যায় মরুভূমিতে বাইন্দা পিটাইবো ওদের গাড়িতে। এমনও আমার কাছে নিউজ আছে যে গাড়িতে একটা ব্যক্তিরে সারা দিন রাত চব্বিশ ঘন্টা এসি বন্ধ করে গাড়ির ভিতরে লক করে তারা গাড়ির ভিতরে পা বাইন্দা ফালাই থুয়ে গেছে। ওই ভিডিও আমার কাছে আছে, ওটাও আমি প্রকাশ করব আপনাদের মাঝে। আমার কাছে সব ধরনের তথ্য আছে, আমি তথ্য দিয়ে কথা বলি, তথ্য ছাড়া কথা বলি না। যারা যারা বিদেশে যাচ্ছেন তারা এই ভিডিওটা আগে দেখেন, তারপরে বুঝে শুনে বিদেশ যান বা Dubai Taxi কোম্পানিতে যান, আগে ভিডিওটা দেখেন আপনারা। যাই হোক, ভিডিওটা দেখছেন আপনারা। তো এই ভিডিওতে দেখা যাচ্ছে যে একটা Dubai Taxi Driver সে ইউনিফর্ম পরা অবস্থায় আছে, তার মানে ডিউটি অবস্থা থেকে তারা ধরে নিয়ে গেছে, যে সে কোনো একটা প্রতিবাদ করার কারণে তারা ধরে নিয়ে গেছে, নিয়ে যেয়ে টর্চার করছে, মারধর করছে, মারধর করে তার শার্টটা ছিঁড়া। ইভেন সে একটা লোকের পা টিপতাছে, সে লোকটা কে, এই জায়গায় একটা কৌতূহল আছে, সেই লোকটা কে, তার ফেস না দেখায় সে ভিডিও করতেছে যে আমার পা টিপাইতাছি ট্যাক্সি ড্রাইভারে দিয়া, সে আমাদের সাথে বিয়াদবি করছে। যারা যারা ওইখানে দালালের বিরুদ্ধে বা দালালের ব্যাপার নিয়ে কথা বলে বা দালালরে কিছু বলে, বললে ঠিক এই ছেলেটার মতন অবস্থা হয়। ইতিমধ্যে আমি পূর্বে একটা ভিডিও আপলোড করছিলাম, ওই ভিডিওতেও দেখাই দিছি যে একটা ছেলেরা মারধর করতেছে দালাল চক্রের লোকেরা। তো আমি এই ভিডিওটাও দিছি যে দালাল চক্রে কিভাবে টর্চার করে। ওরা তো বললো যে ওরা টর্চার করে না, এটা একটা অন্য ইস্যু ছিল, সেই ইস্যু নিয়ে। ভাই যে কোনো ইস্যু থাকলে আপনি মারামারি করছে, আপনি এটা সমাধান করবেন, সেটা করবে কিভাবে? তারা নিজেরাই এটা করছে, এটা সমাধান তো নাই ভাই। যদি আপনাদের এই ভিডিওটা দেখে যদি মনে চায় যে আপনারা Dubai Taxi কোম্পানিতে যাবেন বা এই যে দালাল চক্র যারা ফাঁদ পাচ্ছে, Dubai Taxi কোম্পানি নামক একটা ডেলিগেট বানায় নিয়ে আসছে, পাড়া দিয়ে যাবে, প্রতি বছর বছর শত শত লোক তাদের লাগে, তাদের গাড়ি আছে পনেরো ষোলো হাজার। দুবাইতে অনেক ট্যাক্সি কোম্পানি আছে, ন্যাশনাল আছে, আরাবিয়ান আছে, কার ট্যাক্সি আছে, অনেক ট্যাক্সি আছে দুবাইতে, ঠিক আছে? তো অন্য কোনো ট্যাক্সি কোম্পানিতে লোক নেয় না, শুধু Dubai Taxi কোম্পানিতে লোক নিতেছে। এত শত শত বাংলাদেশি প্রবাসীদের নিয়ে যেতেছে ইন্ডিয়া, নেপাল, পাকিস্তান।
টোটাল নেপালের লোক আসতেছে না, নেপাল থেকে কোনো লোক দিতেছে না, ভুটান থেকে লোক দিতেছে না, শ্রীলঙ্কা থেকে আনতেছে শ্রীলঙ্কান এজেন্সি। তো এত লোক কেন নিচ্ছে, এত লোক কেন নিচ্ছে? প্রতি বছরে কেন এত লোক লাগে ওনাদের? শত শত বাংলাদেশি প্রবাসী নিয়ে যেতেছে, আবার ওরা নিঃস্ব হইয়া দেশে চলে আসতেছে। তো এই ভিডিওটা দেখার পরেও যদি আপনারা কেউ যদি যাইতে চান, আপনারা যাইতে পারেন, আমার কোনো আপত্তি নাই। আমি আপনাদের সচেতনমূলক ভিডিও দেই সতর্ক করার জন্য, আপনারা সতর্ক হন। আমাদের দেশের রেমিটেন্সটা বৈধভাবে আসুক, আমাদের দেশের রেমিটেন্স যোদ্ধারা বেঁচে থাকুক। রেমিটেন্স যোদ্ধারা না বাঁচতে পারলে রেমিটেন্স আসবে না। আমাদের দেশের বিশাল বড় একটা অংশ রেমিটেন্স, রেমিটেন্স দিয়ে আমরা দেশটাকে অনেক দূর আগায় নিতে যেতে পারি। কারণ আমাদের পিছনে দেখছেন কিছুদিন আগে এই রেমিটেন্স যোদ্ধারা যদি না থাকতো দেশটা পুনরায় নতুন করে স্বাধীন হতো না। ঠিক আছে, তো আমার ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর ভিডিওটা সবাই কমেন্ট করে যাবেন, অবশ্যই কমেন্ট করে যাবেন। কমেন্ট আর লাইক আপনাদের কাছে আমি চাই বেশি বেশি। আর যদি আপনারা কেউ তথ্য দিতে চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সবাই তথ্য দিতে পারেন, প্রমাণ সহকারে সব তথ্য দিবেন। আমি তথ্যগুলো আপনাদের হিডেন রেখে, আপনাদের পরিচয় গোপন রেখে আমি তথ্যগুলো সাবমিট করব। আমাদের যারা দর্শক আছে, যারা ভিডিও দেখে, তাদের কাছে আমি পৌঁছাই দিব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।